আসসালামু আলাইকুম, আমি মাসুম। আপনারা Masum WiFi ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটা বর্তমানে দেখছেন। আপনাদের সবসময় আমি একটা কথা বলি, আপনারা টিপি লিঙ্ক এই ব্র্যান্ডের আপনারা রাউটারগুলো কেন নেবেন? আপনার আইএসপি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের যদি ভালো মানের আপনাদের এমবিবিএস এমবিপিএস আপনাদের সার্ভিস প্রোভাইড করে থাকেন, তাহলে আমি বলবো আপনারা টিপি লিঙ্ক নেন। নাম্বার ওয়ান, যদি আপনারা দূরত্ব কম, আপনাদের স্পিডের বেশি স্পিডের প্রয়োজন হলে আপনারা টিপি লিঙ্ক এই ব্র্যান্ড এই ব্র্যান্ডের রাউটারগুলো ব্যবহার করুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিপি লিঙ্ক আর্চার বারোশো মডেলের একটা ওয়াইফাই রাউটার আছে, ডুয়াল ব্র্যান্ডের, ফুল গিগা বিটসের। আপনারা এখানে তো সমস্ত ইনফরমেশন দেখতেই পাচ্ছেন। এটা নাম্বার ওয়ান, মানে এটা অরিজিনাল রাউটার এক কথায় বলতে গেলে। ইজি মেশও আছে। ইজি মেশ কী কী এটা অন্য একটা ভিডিওতে এই বিষয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা বর্তমানে আমার অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই যে আমি বর্তমানে টিপি লিঙ্কের এই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে আছি বর্তমানে অ্যাডমিন প্যানেলে। আমি যদি একটু ব্যাক করে আপনাদের দেখিয়ে দিই, এই যে টিপি লিঙ্ক, টিপি লিঙ্কের অ্যাপ্লিকেশনে আমি প্রবেশ করলাম। আর্চার সি চৌষট্টি, আর্চার সি চৌষট্টি আপনারা দেখতে পাচ্ছেন, আর্চার বারোশো মডেলের আর্চার সি চৌষট্টি। আমার ক্লায়েন্ট আছে বর্তমানে ছয়জন। আমি জানি না আমার কথাগুলো আপনি আপনারা বিশ্বাস করবেন কি না, আমি যেভাবে সার্ভিস পাচ্ছি সেটাই আপনাদের বলছি। আমার রাউটার বর্তমানে একশো বিশ ফুট দূরে আছে, একশো বিশ মিটার না, একশো বিশ ফুট দূরত্বে আছে আমার রাউটার। ওইখানে আমার আমাদের ঘর ভাঙ্গার কাজ চলতেছে, নতুন ঘর উঠছে, এজন্য এখনও সম্পূর্ণ ঘর ভাঙ্গা হয়নি, ওইখানে আছে আমাদের রাউটারটা। এখন বর্তমানে আমরা আরেকটা রুমে আছি, প্রায় একশো বিশ ফুট দূরে, এখনও আমরা আনি নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইভ জি ফাইভ জিতে আছে দুইটা মোবাইল, ফোর গিগা হার্সে আছে দুই পাঁচটা চারটা মোবাইল। প্রায় অনেক মানুষ এখন অফলাইন। রাত প্রায় বারোটা বাজে, একুশ জানুয়ারি রাত বারোটা এখনও হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সিগন্যাল কতটুকু পাচ্ছি, আমি সিগন্যাল পাচ্ছি পঁয়ত্রিশ পার্সেন্ট সিগন্যাল। এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো ফাইল ডাউনলোড দিই নাই। আর এখন আমি একটা ফাইল আপনাদের ডাউনলোড দিয়ে দেখাই, আপনাদের বিশ্বাস হবে যে না, মাসুম ভাই তো একশো বিশ ফুট দূরে দূরে থেকে ভালোই সার্ভিস পাচ্ছে। আমি আবারও বলছি, আমি একশো বিশ মিটার দূরে নয়, একশো বিশ ফুট দূরে আছি। আমি ফুট হিসেবে বললাম। আমি একটা গান দিই, একটা ভিডিও আমি ডাউনলোড দিই, আপনাদের দেখিয়ে দিই কীভাবে স্পিড, কী স্পিড পায়। এই যে একটা ফোর কেজে একটা এইট কে, আচ্ছা ফোর কে দিই, আটশো আটশো পঞ্চাশ এমবি, দেখি তো কেমন হয়। এই যে আটশো পঞ্চাশ এমবির একটা গান আমি আপলোড দিচ্ছি বর্তমানে। এখানে একটু স্লোলি ডাউনলোড হবে, যেভাবেই পাচ্ছে ভালো, কিন্তু আমি দূরে আছি তো, এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট সিগন্যাল পাচ্ছে আমার, এটা বিয়াল্লিশ পার্সেন্ট। আর আমি যদি দেখি অ্যাপ্লিকেশন গিয়ে আমি কত এমবি করে ব্যবহার করছি, এখানে দেখাবে ডাউনলোড আপলোড, আপনারা দেখতে পারবেন। এই যে ডাউনলোড আপলোড আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, মানে এটা আমি ডাউনলোড করছি চব্বিশ এমবিপিএস, আরও বল আরও সামনের দিকে এগিয়ে যাবে সাঁত্রিশ পার্সেন্ট সিগন্যাল। খুবই এ মানে টিপি লিঙ্ক এক কথায় বেস্ট। আপনারা যদি নেন, এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে, প্রায় পনেরো পার্সেন্টে আমাদের ডাউনলোড হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো, মানে এক কথায় টিপি লিঙ্ক জাস্ট ওয়াও। এজন্যই আমি আপনাদের বলি যে আপনারা টিপি লিঙ্ক ব্র্যান্ডের এই রাউটারটা নেন। আর দুই নম্বরে আপনারা নিতে পারেন, আরও আছে টেন্ডা আছে, নেটিস আছে, নিতে পারেন, কিন্তু দূরত্ব বেশি পাবেন, কিন্তু ওইটাতে টিপি লিঙ্কের দূরত্ব একটু কম পাবেন, কিন্তু স্পিড পাবেন ফাস্ট, ফাস্ট স্পিড পাবেন।